মাধ্যমিক 2025-এর ফিজিক্যাল সায়েন্সের আমরা শর্ট কোশ্চেন এবং অঙ্কগুলো সলভ করছি, দেখে নাও। 1.1 অ্যান্সার হবে এটা আলফা রশ্মি। 1.2 অ্যান্সার হবে উচ্চরোধ নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট। 1.3 অ্যান্সার হবে 18। 1.4 অ্যান্সার হবে NaCl। 5 answer হবে CH3COOH। 1.6 হবে সবুজ। 1.7 হবে বক্সাইট। 1.8 হবে C2H2। Greenhouse gas 1.9 হবে জলীয় বাষ্প। 1.10 অ্যান্সার হবে 11.2। 1.11 অ্যান্সার হবে 5.6 গ্রাম। 1.12 পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর, অপশন বি। প্রতিসরণের সময় অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক। অস্বচ্ছ সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয় দর্পণ হচ্ছে উত্তল দর্পণ। তড়িৎ শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। তেজস্ক্রিয়তার এসআই একক হবে বেকরেল। এখানে জার্মান সিলভারে উপস্থিত ধাতু হচ্ছে নিকেল। ইউরেনিয়ামোত্তর মৌল হবে হচ্ছে প্লুটোনিয়াম। ক্যালামাইন থেকে নিষ্কাত ধাতু হচ্ছে জিঙ্ক। আর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে লিথিয়াম। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হবে হাইড্রোজেন। কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এটা হবে অ্যাসিটিক অ্যাসিড। কী ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? এটা হবে হচ্ছে Fe plus CuSO4, এখান থেকে উৎপন্ন হবে Cu plus FeSO4। অর্থাৎ এই যে কপারটা উৎপন্ন হচ্ছে সেই কপারটা লোহার চামচের গায়ে জমা হবে। তারপরে বলছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? এফি চূর্ণ, অর্থাৎ লৌহ চূর্ণ। Ca C2 plus N2, এখান থেকে উৎপন্ন হবে ক্যালসিয়াম সায়ানামাইড। CaCN2 অথবা CaNCN লিখলেও হবে, একই ব্যাপার। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? এফি। নিচের জৈব যৌগটির আইইউপিএসি নাম লেখো, এভাবে নামকরণ করবে 1 2 3, তাহলে এখানে 2 নম্বরে ব্রোমিন, তাহলে 2 ব্রোমো 2 ব্রোমো, এটা হচ্ছে 3টে কার্বনযুক্ত, তাহলে হবে প্রোপেন, 2 ব্রোমো প্রোপেন। অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়বতার উদাহরণ দাও। এটা হবে হচ্ছে তোমার বলতে পারো 2 প্রোপানল আর 1 প্রোপানল, মানে বেসিক্যালি CH3 CH2 CH2OH, এটা একটা। তাহলে আরেকটা হচ্ছে CH3 CH2 CH2 নয়, CH CH3, এখানে হবে OH। এটা হয় হচ্ছে দুটো অবস্থানগত সমবায়বতা, এটা হচ্ছে 1 প্রোপানল আর এটা হচ্ছে 2 প্রোপানল, 2 নম্বর কার্বনে হাইড্রক্সিল গ্রুপটা রয়েছে। আচ্ছা, রান্নার পাত্রে আঠাবিহীন বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমার চেয়েছে। পলিমার চাইলে লিখতে হতো টেফলন, মনোমারটা লিখবো হচ্ছে টেট্রাফ্লুরো ইথিলিন। ওকে, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটা হবে হচ্ছে ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব প্রকাশ করা হয় ডবসন এককে, ডবসন এককে। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম লেখো, এটা হবে হচ্ছে CFC অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। চার্লসের সূত্র অনুযায়ী এত তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন অসীম হয় না, এটা হচ্ছে মিথ্যা হবে। এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসের অণুর সংখ্যা কত? 32 গ্রামে যদি 1 মোল হয় তাহলে 16 গ্রামে মানে হাফ মোল, তার মানে 3.011 into 10 to the power 23 এতটি হবে, 3.011 into 10 to the power 23। নিচের বিবৃতি সত্য মিথ্যা লেখো। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? আমরা জানি যে গামা ইকুয়ালস টু 3 আলফা, অর্থাৎ 3 গুণ হবে এটার। দেখো এটাকে 3 দ্বিগুণ করলে এটাই পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটা সত্য। Watt metre inverse kelvin inverse কোন ভৌত রাশির একক? এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের একক, তাপ পরিবাহিতাঙ্কের একক। একা ক্যামেরা ধরে লিখছি তো হাতের লেখাটা খুব একটা ভালো হচ্ছে না, বুঝে নিও। বিবর্ধক কাচরূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? বিবর্ধক কাচরূপে ব্যবহৃত হয় উত্তল লেন্স হবে এটা, উত্তল লেন্স। আলোকরশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়? এটা হবে 0 ডিগ্রি, 0 ডিগ্রি আপতন কোণের জন্য প্রযোজ্য নয়। আচ্ছা, নেক্সট হচ্ছে বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এটা হবে MCB। 220 volt 100 watt বাল্বের রোধ কত? এটা হবে হচ্ছে 484 ohm. Basically R equals to এটা হবে ভি স্কোয়ার বাই পি, তো ভি স্কোয়ার বাই পিতে এখানে 220 স্কোয়ার বসাবো, বাই পিতে এখানে বসিয়ে দেবো হচ্ছে 100, এটারই অ্যান্সার বেরোবে হচ্ছে 484 ওহম। এমন দুটি সংকর ধাতুর নাম লেখো যেখানে কপার উপস্থিত। তুমি এখানে লিখতে পারো কাঁসা, পিতল, জার্মান সিলভার, অনেক কিছু অ্যান্সার হবে এখানে। খনিজ আকরিকের মধ্যে পার্থক্যগুলো পারবে, এগুলো নিয়ে আর আলোচনা করবো না, এখানে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। 27 সেমি পারস্তম্ভের চাপে এই অঙ্কটার অ্যান্সার হবে হচ্ছে 533.33 cc, এটার অ্যান্সার হবে এটা। আচ্ছা, নেক্সট বলছে এত এসের আয়তন কত হবে? আমি করে নিয়েছি আগে অঙ্কগুলো, তো এটার অ্যান্সারটা তুমি যদি মিটার কিউবে লেখো তাহলে 0.01875 মিটার কিউব আসবে, অথবা লিখতে পারো 18.75 লিটার, দুটোর মধ্যে একটা লিখলেই হবে।
নেক্সট এখানে অঙ্ক আছে, এই অঙ্কটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন রয়েছে। এই অঙ্কটা বেসিক্যালি ধরো একটা তার রয়েছে, এই তারটাকে যদি তুমি পেঁচিয়ে একটা গোল এরকম বৃত্ত বানাও, তাহলে বৃত্তর বলেছে ব্যাস বরাবর রোধ কত হবে। তাহলে এইটা এ পয়েন্ট ধরলাম, এটা বি পয়েন্ট ধরলাম, পুরোটা 4 ওহম, তাহলে এই উপরের অর্ধেকটা হবে 2 ওহম আর নিচের অর্ধেকটা হবে 2 ওহম। তাহলে এই তার আর এই তার, এই দুটো তুল্য রোধ হবে হচ্ছে 2 × 2 বাই 2 প্লাস 2 গুণ বাই যোগ, তোমাদেরকে আমি শিখিয়েছি, এটা হচ্ছে 1 ওহম। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে 1 ওহম। আচ্ছা, এখানে বলার মতো কোশ্চেন, আচ্ছা তড়িৎযোজী আর সমযোজী ক্যালকুলেট করো, দেখবে ধাতু থাকলেই তড়িৎযোজী হবে, LiH KCl এগুলো হচ্ছে তড়িৎযোজী, বাকি দুটো হচ্ছে সমযোজী। উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। এটা হচ্ছে তোমার সোডিয়ামের উপর দিয়ে NH3 চালনা করলে সেখান থেকে উৎপন্ন হবে NaNH2 আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, রাইট। আচ্ছা, এখানে ব্যালেন্স যদি করি NH2-র সামনে 2 বসবে, ঠিক আছে, ব্যালেন্স হয়ে গেছে। এইভাবে ব্যালেন্স দিয়ে করতে হবে এটা। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এখানে কোনো অঙ্ক নেই আর, আমরা চলে যাব তারপরে 4.6। 4.6-এ এখানে যে অঙ্কটা রয়েছে, এখানে দেখবে 1 গ্রাম ম্যাগনেসিয়াম 0.5 গ্রাম অক্সিজেনের উপস্থিতিতে বলেছে। গ্রাম ম্যাগনেসিয়ামকে পোড়াতে তোমার অক্সিজেন মিনিমাম দরকার পড়বে 0.66 গ্রাম, এতটা দরকার হবে 1 গ্রাম ম্যাগনেসিয়ামের জন্য এতটা অক্সিজেন দরকার হবে, কিন্তু অক্সিজেন আছে এতটা, তার মানে কি? তার মানে পুরো ম্যাগনেসিয়ামটাকে পোড়ানো যাবে না। তাহলে বলেছে বিক্রিয়ায় উদ্বৃত্ত থাকবে কি? তাহলে বিক্রিয়ায় উদ্বৃত্ত থাকবে হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে। উদ্বৃত্ত বিক্রিয়কটির পরিমাণ নির্ণয় করো। 1 গ্রামের মধ্যে 0.75 গ্রাম দেখবে তোমাদের ইউজ হবে, তো সেক্ষেত্রে পড়ে থাকবে 0.25 গ্রাম, এটা হচ্ছে অ্যান্সার। 0.25 গ্রাম হবে হচ্ছে ম্যাগনেসিয়াম পড়ে থাকবে উদ্বৃত্ত বিক্রিয়ক। আচ্ছা, তারপরে এই নিচের এই অঙ্কটা ভীষণ সোজা, যারা এটা করেছো তো এটা তো অঙ্কটা অনেক সোজা। কত গ্রাম CaCO3 এর সঙ্গে বিক্রিয়া করলে 66 গ্রাম CO2 উৎপন্ন হবে, এটা হচ্ছে 150 গ্রাম। আচ্ছা, নেক্সট অঙ্ক হচ্ছে 10 গ্রাম তাপমাত্রা হলে এটার অ্যান্সার হবে হচ্ছে 20.024 এত সেমি। আচ্ছা, তারপরে এই যে প্রিজমের অঙ্কটা, এটা একটু কঠিন, ঠিক আছে। তো এই অঙ্কটা অ্যান্সারটা হবে ধরে রাখতে পারো এইরকম যে mu equals to sine 90 minus 90 degree minus A by sine A plus D। অঙ্কটা কনফার্ম না, আমি জাস্ট একবার রাফলি করেছি, আমি আরেকবার করে দেখব। যাদের এটা এসছে, যদি এসে থাকে কারোর, তাহলে ঠিকই করেছো। আচ্ছা, নেক্সট হচ্ছে তিনটি 20 ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়টি 30 ওহম রোধের সঙ্গে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, এটা তুল্য রোধ নির্ণয় করো। এটার অ্যান্সার হবে হচ্ছে 20 ওহম আচ্ছা, তার নিচের যেটা হবে কত ওয়াট ক্ষমতা, এটা হবে হচ্ছে 30 ওয়াট। আচ্ছা, এখানে ভর বিচ্যুতি বার করতে বলেছে। ভর বিচ্যুতি বার করতে গেলে তোমাকে দুটো নিউট্রন দুটো প্রোটনের ভরকে যোগ করে দেন তার থেকে হিলিয়ামের ভরটা বাদ দিতে হবে। এটার অ্যান্সার আসবে হচ্ছে 0.0304 AMU। তো আমাদের সলিউশন কমপ্লিট। তোমাদের যদি কোনোটার এক্সপ্লেনেশন দরকার হয় আমাকে জানাও, আমি তোমাদেরকে ডেডিকেটেড ভিডিও করে দেখাবো। চলো, গুড বাই।